জীবের কোনো গতি নেই, আর সেটাই আমার বৈষ্ণব মহাজন বলছে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভাই বলো বন্ধু বলো কেউ তো কারো না, দুর্জাদিনের ভালোবাসা পথের পরিচয়, দুর্জাদিনের ভালোবাসা পথে পরিচয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরিধ্বনি রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় নিতাই গৌর প্রেমানন্দ হরে হরি বল।